হ্যালো, কেমন আছেন সবাই? এটা আমাদের পুরীর চতুর্থ দিন। তো চতুর্থ দিন আমরা একটা দারুণ জায়গায় যাব। এই জায়গাটা আগে এতবার এসেছি, কোনোবারই যাইনি। তো বাবা বাবাকে বারবার বলে দিয়েছিল একদিন, দাদা গেলে অবশ্যই নীলমাধব ঘুরে তাই আসবে। নীলমাধব হচ্ছে জগন্নাথ দেবের পুণ্যতীর্থ। আর আকাশটা কি সুন্দর হয়ে আছে, একদম রোদ্দুর নেই। আগের দিনই বাবা গাড়ি বুক করে রেখেছিল, তো সেই গাড়ি করে আমরা ভোর ভোর রওনা দিয়েছি। প্রায় সাতটা দশ পনেরো হয়ে গেছিলো আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে, মানে পুরী থেকে বেরোতে বেরোতে। তো সকালবেলা একটু চা বিস্কুট, মা একটু ডিম টোস্ট, আমি একটু ম্যাগি এরকম কিছু খেয়ে নিয়েছিলাম। যেহেতু যাত্রাটা অনেকক্ষণের, মানে আমাদের প্রায় ওখানে পৌঁছাতেই তিন ঘন্টা পৌঁছে লেগে গেছিলো। তো এরকম পুরী থেকে বেশ বেশ অনেকটাই দূর। তো গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। চলুন যেতে যেতে খুব সুন্দর সুন্দর আমরা দৃশ্য দেখতে পারবো, পাহাড়, নদী সব কিছু একসাথে। তবে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে চলে যাচ্ছি। আর দেখুন এই যে দূরে পাহাড়গুলো আছে না, শুনলাম এবছর নাকি একটা নতুন রাম মন্দির হয়েছে। তো যে ট্রাভেলারের কাছ থেকে আমরা এই গাড়িটা বুক করেছিলাম, তিনিই বললেন যে দাদা একটা রাম মন্দির হয়েছে এখানে, তো অবশ্যই আপনারা গিয়ে ঘুরে আসবেন, ওটা ফেরার পথেই পাবেন। বললাম ঠিক আছে। আর তার মধ্যে দেখি এরকম জঙ্গলের মধ্যে মধ্যে আম বিক্রি হচ্ছে এক জায়গায় বসে বসে। শুনলাম ওনারা নাকি ওইভাবেই জীবিকা চালান। আর ওই দূরে আমি যেটাকে বারবার জুম করে দেখানোর চেষ্টা করছি, ওটাই হচ্ছে রাম মন্দির, মানে ওই পাহাড়ের চূড়ায় আছে রাম মন্দির। তবে যেহেতু আগে নীলমাধব দর্শন করব বলে আমরা বেরিয়েছি, সেহেতু আগে নীলমাধব দর্শন করব, তারপর রাম মন্দির যাব। তারপর তো আমাদের ড্রাইভার বলতে বলতে আসলো, দাদা আমাদের গাড়িটা ওই পাহাড়ের মাথায় উঠবে। ঠিক আছে। হ্যাঁ, তো সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতেই দেখি বেশ রোদ্দুর উঠে গেছিলো। তখন বুঝতে পারছিলাম যে বাইরে গরমটা কিন্তু আছে। তো চলুন যাওয়া যাক সুন্দর জায়গা দিয়ে। তো এইরকম না রাস্তার ধারে ধারেই বসে থেকে এনারা আম, ফল, তারপরে শসা, জাম অনেক কিছু দেখছিলাম বিক্রি করছে। ওখান থেকে অনেকে কিনছিলও গাড়ি থামিয়ে। তো চলুন আমরা প্রায় এসেই পড়েছি নীলমাধব দর্শনে। তো একদম গাড়ি থেকে নেমে বললো ওখান এখান থেকে আপনাদের বাকি পথটুকু হেঁটেই যেতে হবে, গাড়ি এখানে পার্কিংয়ে থাকবে। তো যেহেতু গাড়ি পার্কিং করলাম, করে আমরা সোজা গেলাম নীলমাধব দর্শনে। হ্যাঁ, পুজো দেওয়ারও কিছু ব্যবস্থা ছিল, এই পাশে ছোট ছোট দোকানগুলো আছে। তো সেখান থেকে দেখছিলাম একটু ডালাই করে কিছু একটা ফল বা এ কিছু দিচ্ছিল। তবে দেখুন নীলমাধব মন্দিরে ঢোকার আগে এত সুন্দর এই দৃশ্যটা, নদী তার চারপাশ দিয়ে পুরো পাহাড়ে ঘেরা। তো সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম নীলমাধবের দর্শনে। পাশেই আছে ছোট্ট একটা জায়গা, সেখানে জুতো খুলে রেখে আমরা মন্দিরে উঠছি।
অনেক পুরনো পাথরগুলো কেটে কেটে না সিঁড়িগুলো বানানো, আর মন্দিরটাও বেশ অনেক পুরনো, আর সিঁড়িগুলো বেশ চওড়া চওড়া, মারও উঠতে বেশ কষ্ট হচ্ছিলো, যাদের হাঁটুর প্রবলেম আছে তাদের উঠতে কিন্তু বেশ কষ্ট হচ্ছিলো। তো এই হচ্ছে পুরো নীলমাধবের মন্দির। হ্যাঁ, এখানে মোবাইল অ্যালাও, হ্যাঁ, কিন্তু নীলমাধবের মেন মূর্তির সামনে কোনো ফটো তোলা যায় না, কোনো ভিডিও নেওয়া যায় না, সেই জন্য আমি তোমাদের সাথে ছোট ছোট ক্লিপ করেই পুরো ভিডিওটা শেয়ার করব। কথায় আছে জগন্নাথ তীর্থ পূর্ণ তীর্থ হয় নীলমাধব দর্শনে, তো সেটা আমরা জানতাম না, এবছর গিয়ে জানলাম। এখানে সুন্দর ছোট্ট ছোট্ট কল আছে, খাওয়ার জলের জায়গা আছে, পা ধোয়ার জায়গা আছে। তো আমরা পা ধুয়ে মন্দিরে প্রবেশ করলাম। এখানেও দেখলাম বেশ ওই সাক্ষী গোপাল, এই যে দেখুন সাক্ষী গোপাল, রাধাকৃষ্ণ, যেমন পুরীর মন্দিরে ছিল না একদম ওরকম। এখানেও পুরোহিতরা আছে, তারা মন্দিরে ডেকে পুজো দিচ্ছে। কিন্তু আমরা যেহেতু গিয়েছি শুধুই দর্শনে, ওখানে ভিতরে নীলমাধব দেবের মূর্তির সামনে গিয়ে আমরা ওই নাম গোত্র ধরে যে পুজো দেওয়ার ব্যাপারটা থাকে সেটা করেছিলাম, কিন্তু আদারওয়াইজ আর কোথাও গিয়ে আমি বললাম যে বাবা আমি আর কোথাও কিছু করতে হবে না, জাস্ট ওখানে গিয়ে একটু পুজো দেবো আর সব কিছু দর্শন করে নিই। এই সাইডটাও একটা এন্ট্রান্সের গেট দেখলাম, বললো এই সময় এখন খুব ফাঁকা থাকে, কার্তিক মাসের দিকে নাকি শুনলাম যে ভিড়টা হয় এখানে, বাবার মাথায় জল ঢালতে আসে। তো এখানে পরপর খুব সুন্দর সুন্দর মূর্তি ছিল। এখন এখানকার জগন্নাথ দেব এটা এখন কি অপূর্ব না, মানে দেখেই যেন চোখ জুড়িয়ে গেল। হ্যাঁ, মানে অপূর্ব অপূর্ব সব কিছু না ফোনে হয়তো তুলে ধরা সম্ভব হয় না, যেটা চোখের সামনে দেখে যে তৃপ্তিটা পাওয়া যায় সেটা হয়তো ফোনে সম্ভব হয় না। তো যাই হোক, এটা হচ্ছে নীলমাধবের জগন্নাথ দেব। এখান থেকে ঢুকে এই যে এই যে ঘরটা দেখালাম, এর মাধব এর মধ্যেই আছে নীলমাধব নীলমাধব। তো এত গরম ছিল, হঠাৎ করে সূর্যের তাপ এত ছিল যে এই পাথরগুলো, এগুলো তো অনেক পুরনো পাথর আর বসানো, তো প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিলো, মানে পা পুরো পুড়ে উঠছিল, দাঁড়ানো যাচ্ছিল না। ওই যে দেখছেন না সুন্দর চট পাতানো আছে কেটে কেটে, তো ওই চটের উপর দিয়ে দিয়েই যেতে হচ্ছিল। আর এরকম এই যে ছোট্ট ছোট্ট এর মধ্যে করে অনেক মায়ের মূর্তি রয়েছে, অনেক মহেশ্বরের মূর্তি আছে, এখন এক একটা এক এক রকম মূর্তি আছে। যাই হোক, কোনো রকমে দৌড়ে দৌড়ে গিয়ে এগুলো দর্শন করে একটু প্রণাম করেই আমরা চলে গেলাম। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় ওই এগারোটার কাছাকাছি হয়ে গেছিলো। তো তা তখন দেখলাম ভোগও দিচ্ছে ওখানে। তো আমি বাবাকে বললাম এলাম যখন একটু ভোগ খাই এখানকার।
তো বাবা বললো চলো তাহলে গিয়ে দেখি যে ভোগ খাওয়ার কি সিস্টেম আছে বা কি আছে এখানে, ওখান থেকে আগে দেখে নিই। তো চলো আমি আর বাবা মা তিনজনে মিলে গেলাম। এখানে দেখো শঙ্খচক্র গদাপদ্ম আছে। তো আমরা তিনজনে মিলে গেলাম, গিয়ে একটুখানি ভোগ গ্রহণ করলাম। ওখানে দেখলাম একশো টাকা করে এক একটা প্লেট। যেহেতু আমি এক প্লেট উদ্ধার করতে পারবো না, সেই জন্য বাবা বলল যে তুমি আর মা তাহলে একটা প্লেট নাও, আমি একা একটা প্লেট নিচ্ছি বলে আমরা তিনজনে দুটো প্লেট থেকে শেয়ার করলাম। এই যে এখানে ভোগ দিচ্ছে। তো এখানে এসেই দেখলাম বেশ ফাঁকাও আছে জায়গাটা। বললো এখানেই বসে খেতে হবে। ঠিক আছে, যখন বসেই খেতে হবে। তো তারপরে বাবা জিজ্ঞাসা করলো ওখান থেকে হাত ধুয়ে নেবো, কোথায় কি টিকিট কাটবো বা কিছু। বলছে টিকিট কাটার কোনো দরকার নেই বললো। ওরা বললো এখানেই আপনি টাকা দিয়ে খাবার গ্রহণ করতে পারেন। তো আমরাও একটু সাইডটায় আমি একটু দেখতে গেছিলাম, ততক্ষণে বাবা টাকা দিয়ে কথা বলুক আর আমি এই সাইডটা একটুখানি দেখি, এত সুন্দর লাগছে আমার জায়গাটা। সত্যি বলছি, যদি একটু রোদ্দুরটা কম থাকতো না একদম পারফেক্ট ওয়েদার ছিল। আর এই সাইডটায় দেখছিলাম শ্মশানের জায়গাটা ছিল, কেন জানি না ওই জায়গাটায় যেতে যেতে না মানে প্রচুর প্রচুর এরকম বনের মধ্যে মধ্যে ছোট ছোট দেখলাম শ্মশান রয়েছে। গ্রাম্য পরিবেশ, বসতি খুবই কম, খুবই কম, কিন্তু দেখছিলাম ছোট ছোট শ্মশান রয়েছে। দেখুন কি সুন্দর ওখানে এই ভোগের থালিটা দিয়েছিল। কেন জানি না মহাপ্রভুর এই প্রসাদগুলো খেলেই না একটু খেলেই পেটটা পুরো ভরে যায়। তো তারপর আমরা ওখানকার একটু প্রসাদ গ্রহণ করে আমরা আবার রওনা দিলাম সেই রাম মন্দিরের উদ্দেশ্যে। যাই হোক, গাড়ি করে আমরা চলে গেলাম আবার রাম মন্দিরের উদ্দেশ্যে। তবে রাম মন্দিরে ওঠার সময় পাহাড়ি রাস্তাটা এতটাই খাড়াই ছিল যে আমি মোবাইলটা ধরে ভিডিওটা নিতে পারিনি। তবে যতটা সম্ভব আমি ততটাই ততটুকুই দেখিয়েছি, মানে ততটুকুই নিয়েছি ব্লগের মধ্যে। যেহেতু আমরা ওখান দিয়ে খেয়ে দিয়ে প্রসাদ ওখান থেকে খেয়ে নিলাম, সেই জন্য আর বাইরে সেভাবে কিছু খাইনি। তো তারপরে এই যে রাঙামাটির রাস্তা ধরে এবার আস্তে আস্তে আমরা উঠছি পাহাড়ে। দেখুন কাকু যেভাবে স্টিয়ারিং ঘোরাচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো তারপরে আমি আর ভিডিওটা করার মতো রিস্ক নিতে পারিনি। তারপরে আমরা চলে আসলাম রাম মন্দির। কিন্তু দুর্ভাগ্যক্রমে বারোটা বেজে গেছিলো। উনি বললেন যে না সারাদিনই খোলা থাকে, কিন্তু হ্যাঁ মানে এই বাইরের সাইডটা খোলা থাকে, কিন্তু বারোটার পর থেকে মন্দিরের ভিতরটা খোলা থাকে না, মন্দিরটা বন্ধ হয়ে যায়। আবার খোলে তিনটের সময়। আর আমরা পৌঁছেছি তখন প্রায় ওই বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, যেহেতু অনেকটা টাইম। এইটা হচ্ছে রাম মন্দির। এটা শুনলাম একজন বানিয়েছে, তো এই হচ্ছে সুন্দর সূক্ষ্ম কাজ দিয়ে উনি বানিয়েছেন পাহাড়ের মাথায় এই মন্দিরটা। তখনও মন্দিরের কাজ হচ্ছে, পুরো মন্দিরের কাজ এখনও শেষ হয়নি। তো আমরা ওই সাইডগুলোই একটু দেখলাম। ওখানে গিয়ে রাম মন্দিরের রাম দর্শন হননি, তো এটা দেখে বাইরের ভিউটাই শুধু দেখছিলাম, অপূর্ব অপূর্ব। তারপর আমরা আবার ওখান থেকে নেমে এসে আমরা এবার গেছিলাম সাক্ষী গোপালে। বললো এটা ফেরার পথেই পড়বে, তো এখানেও একটুখানি সাক্ষী গোপালে ঘুরে ওখানে একাদশী না কিছু ছিল, সেখানে ওই প্রসাদ প্রসাদ দিচ্ছিল, সেটাও একটু দেখলাম। আমরা গিয়েছি যখন তখন ভোগ নিবেদন হচ্ছিল ঠাকুরের। তো সাক্ষী গোপাল ঘুরে দেখুন কি সুন্দর কাজ এই পালকিটা, এটাই করে নাকি ঠাকুর ঘোরে, শোনা কথা ওখানকার লোকজনই বললেন। তো এই সাক্ষী গোপাল মন্দিরটা পুরো একটু দর্শন করলাম। তারপর এখানে একটা ছোট ছোট ঠাকুরগুলো রয়েছে, আমি শুনছিলাম মা এটা কি ওটা কি, এই বলে আমরা চলে আসলাম আবার বিচে, গাড়ি নিয়ে আবার চলে আসলাম। এবার আমরা একটু এই সন্ধেবেলা এদিক ওদিকে স্ন্যাক্স খেয়ে তারপরে চলে গিয়েছিলাম একটু খাজা কিনতে, যেহেতু পরের দিনই রওনা, আমাদেরকে ফিরতে হবে বাড়ি। তো সবার জন্য একটু প্রসাদ নিয়েছিলাম, সেগুলোই সব গোছানো গাছানো ছিল, সেই জন্য সন্ধে সন্ধে একটু স্ন্যাক্স খেয়ে একটু বিচের ধারে বসে রাতের খাবারটা নিয়ে সোজা চলে এসেছি রুমে। কিন্তু ওই যে মেয়ে না, বাঙালি তো, একটু ফুচকা দেখলে চলো না খেয়েই দেখি দশ টাকার ফুচকা কেমন লাগে, সেটা কেমন লাগে না মুখের এক্সপ্রেশনটা দেখলেই বুঝতে পারবে। এই যে একদম ভালো ছিল না। যাই হোক, তো এই বাইরের টুকটাক খাবার খাওয়ার যেটা নতুন কিছু দেখি সেটা একটু একটু করে ট্রাই করি, দেখি কেমন লাগে, দেখি কেমন লাগে, তো বলে সব কিছুই অল্প অল্প করে ট্রাই করছিলাম। ওমা, বসে আছি চা খাচ্ছি সমুদ্রের ধারে, দেখি কি একটা যেন নড়ছে। ও বাবা, তাকিয়ে দেখি কাঁকড়া, কত ছোট ছোট কাঁকড়া বেরিয়েছে। যাই হোক দেখে তারপরে এই যে এটা আমার বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে ছানা পোড়া। ওরা বলছিল ছানা পোড়া কুড়ি টাকা করে পিস নিচ্ছিল, খুব সুন্দর লেগেছে আমার, একদম কম মিষ্টি, একদম পারফেক্ট লেগেছে এটা। তো এটাও খেয়েছি আমি এই চারটে দিন প্রচুর খেয়েছি ছানা পোড়াটা। খাওয়া দাওয়া সেরে আমরা রুমে চলে আসলাম। তো তোমাদের সাথে সারাদিনের ভ্লগটা শেয়ার করলাম, তোমরা জানিও আর কারা কারা নীলমাধব গিয়েছো তারা অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আমার তো দারুণ লেগেছে। দেখা হবে পরের একটা ভ্লগে। টাটা, সবাই ভালো থেকো।